ভাতের চাউল আর পোলার চাউল হারারাত ভিজাই রেখে এরপর মনে করেন পানি ঝরাইয়া পাড়া পুতায় বা ব্যালেন্ডারে দিয়ে এরকম পাতলা কাই বানাইয়া লই। এরপর তাওয়ার মধ্যে একটুখানি তেল দিয়ে সুন্দর মতো তাওয়াটারে মুছে লইতে হয়। এরপর কাইর গোলাটারে এরকম সুন্দর করে সাইডে মনে করেন গোল করে ঢাকিয়ে দিতে হয়। মোরা এই পিঠাটারে কইয়ে থাই সরা পিঠা, আর ঢাকাতে আইয়া হুনি এইটা নাম হইছে খোলা যা। যাই হোক দুইটাই কিন্তু এক। আর একটা রেস্টুরেন্টে পাওয়া যায়, সেইটা হইছে দোসা, সেইটা খাইতেও কিন্তু বেমালা মজা। যাই হোক মোরা বরিশালে সকালের নাস্তা মনে করেন এই ধরনের মুসমুসে চড়া পিঠা খাইতে বেমালা পছন্দ হরি। আমনেকো অঞ্চলে এটা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। একালে গুড়াগাড়া হইতে শুরু করে বাবা কি মনে করেন এইটা বানাইতে পারবে, মুইও বানাইতে পারছি বুঝছেন। যাই হোক মোর হাউরে এইটা আরো সুন্দর করে বানায়, মুই আবার ঘুরাই ঘুরাই দেখতে আসলাম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আপু ভাই ওরা আম্মেরা হগলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। আপনারা সকালে কেডা কি দিয়ে নাস্তা করছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। শর্টকাট ভাবে রুটি না বেললে মনে করেন এই ধরনের খোলাজা বা সরাপিঠা বানাইতে পারেন। মোরা এই সরাপিঠা কিন্তু মাংসের ঝোলের লাগে খাইতেই, আবার চিংড়ি মাছের হুডার লাগে। তারপর আর একটা মজার জিনিস হচ্ছে না হইলে আর মিডা, বুঝছেন? সব থেকে পছন্দ না হইলে আর এই মিডার লাগে খাওয়া কি যে মজা লাগে বুঝছেন। আপনারা অবশ্যই বাসায় একদিন খাইয়ে দেখবেন এইরকম কইরা। সকালে উঠে কাই সেদ্ধ করে রুটি বানাইতে কিন্তু বেমালা ঝামেলা লাগে, এর লেগে শর্টকাটে এমন করে রান্না করে খাইলে কিন্তু খুবই মজা লাগে। তারপর মনে করেন বাসায় যে কোনো তরকারি দিয়েও এই পিঠাটা খাইতে পারবেন। আপনারা কেডা কমে বইয়ে মোর ভিডিওটা দেখতে আছেন অবশ্যই কিন্তু মোরে কমেন্টস করে জানাইবেন। মোর ভিডিও আপনাদের দ্বারা কেমন লাগে হাও মোরে জানাইবেন। কিন্তু একটা কমেন্টস করতে এত কিপটামি হরেন কি লেগে কন তো, আপনাকে একটা সুন্দর কমেন্টস মোরে পরবর্তী ভিডিও বানাইতে অনেক উৎসাহ দেয়, আর নাহলে কিন্তু উৎসাহ হারাইয়া ফেলি বুঝছেন। এরপর নাস্তা টাস্তা খাইয়া দুপুরে রান্না করতে চলে গেলাম। এই জায়গায় আমি করলা ভাজি করতেছিলাম। এত পরিমাণে গরম, গরমের মধ্যে কিচ্ছু খাইতে ভাল লাগে না, মাছ মাংস লেগে মাঝে মাঝে এই ধরনের ভাজি কিন্তু খাইতে ভালোই লাগে। করলার ভিতরে মুই এই জায়গায় কুচাই না আলু দিয়ে দিতে আসলাম। কি করলা তিতার ফান্নে খায় না, কিন্তু করলা ভাজি এই গরমের দিনে কিন্তু অনেক ভালো লাগে। তারপর মনে করেন করলা ভাজিতে আর কিছু দেওয়ার দরকার নাই, সামান্য পরিমাণে নুন আর মনে করেন সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে লাইরে সাইডা সরা ছাড়াই মনে করেন রান্না করবেন। সরা দিয়ে রাখিয়ে দিলে বেমালা তিতা হয়ে যায়। আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিছি আস্তা কইরা, যাতে বেশি ঝাল না হয়। এই সিজনে মনে করেন বাজারে তেমন কোনো সবজিও পাওয়া যায় না, মাঝে মাঝে কাঁকরোল পাওয়া যায়, কাঁকরোলটাও কিন্তু ভালো লাগে। মোরা বরিশালে কাঁকরোলটারে কিরম ভাজি করে খাই এটা একদিন আপনাকে লাগে শেয়ার করবো।
সকালে বেডনিকালে উঠে রান্না বান্না শেষ করে ফেলাই, যত দেরি হয় ততই মনে করেন
বেলা বাড়ে ততই মনে করেন রোদের তাপ বাড়তে থাকে, হের লাগে মনে করেন ঘুম দুটে রান্নাঘরে ঢুকে পড়ি। আর এই জায়গায় মায় কিছু চিংড়ি বোনা করতে আসছিল। আজকের মতো রান্না বান্না এই পর্যন্তই শেষ।
যাই হোক, আজকে এই পর্যন্ত, আর বেশি কথা কমু না। মোর লাগে হগলটি বেশি বেশি করে দোয়া করবেন, মুইও বাবাকে লাগে দোয়া করি। আজকে যাই, আল্লাহ হাফিজ, টাটা, বাবাকে ভালো থাক।